আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই কিভাবে আপনাদের যে ঘরে থাকা আপনার যে নষ্ট টিভিটা আছে টিভিটা কিভাবে ঠিক করবেন আপনি নিজে নিজে কোনো টেকনিশিয়ান ছাড়া। তো আমাদের এই ভিডিওটা দেখে আপনারা কিন্তু নিজে নিজেই কাজ করতে পারবেন। আমাদের ভিডিওতে সম্পূর্ণ একটা টিভির যে এলইডি লাইট চেঞ্জ করতে হয়, কিভাবে চেঞ্জ করতে হয় সেটা আমাদের সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো আপনারা যদি এলইডি লাইটের এই কাজটা শিখতে চান অথবা আপনারা এই ইলেকট্রিক্যাল যে ইলেকট্রনিক্সের যে টিভি রিপেয়ারিংয়ের কাজটা শিখতে চান তাহলে আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। আর যদি আপনারা এগুলা দেখতে না চান বা আপনারা ঠিক করা শিখতে চান না তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিও থেকে স্কিপ করতে পারেন। তো আপনারা যারা আমাদের যেই টিভি রিপেয়ারের কাজগুলো শিখতে চান, ইলেকট্রিক্যাল প্লাম্বারের কাজ শিখতে চান, তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সবসময় পাশে থাকবেন। তাহলে দেখা গেছে আমাদের সবসময় যে নোটিফিকেশান পাবেন, আমাদের ভিডিওগুলো সবসময় আপনাদের কাছে পৌঁছাবে। তো চলুন আমরা কিভাবে দেখে নেই আজকে একটা এলইডি টিভি রিপেয়ার করতে হয় লাইট নষ্ট হয়ে গেলে।
আমার হাতে যে দেখতে পাচ্ছেন সাদা হোয়াইট পেপারটা, এটা হচ্ছে এলইডি টিভির একটা ফ্রেম।
আগে এলইডি এর ভিতরে ঢোকা ধরছে ক্যামেরাটা ধর
তো লাইটের যে ফ্রেমটা আছে, ফ্রেমটা আমরা আগে বসায় নিচ্ছি এখানে। তো আমাদের এলইডির মধ্যে দুইটা এলইডির মধ্যে একটা এলইডি কিন্তু নষ্ট হয়েছে, আমরা আরেকটা কানেকশন করে নিচ্ছি।
দিছে। হ্যাঁ, এলইডি, এই যে এলইডি আগে আইতাছে,
তো আমাদের এখানে কোনো তাতাল বা অন্য কোনো কিছু লাগে নাই, শুধু একটা স্টার
এই মাথাটা ঢোকা, এই মাথার একটা ঢোকা, তুই সব দিব।
এই যে ঢুকে গেছে না।
আর একটা টেস্টার দিয়েই আমরা কাজটা করে নিছি।
হ্যাঁ, তারপরে দিতেছে এই যে দেখ, এটা যখন এনে ঢুকে গেছে গা,
তো আপনারাও করতে পারবেন।
এটা লগে আড়া একটা
আর এটা খোলার সময় খুব সাবধানতার সাথে খুলতে হবে, লাগানোর সময় দেখা গেছে সাবধানতার সাথে খুলতে হবে,
এটার লগে আড়া মারে দিলি, এটার লগে একটা ইয়াটা মেরে দিলাম,
এই মাথা দে।
লাগাইতে হবে ডিসপ্লেটা লাগানোর সময়।
আরেকটা এই মাথা।
তো ডিসপ্লেটাই মূলত একটু আপনার একটু এদিক সেদিক হলে ভেঙে যেতে পারে।
এই মাথাতে একটা আড়া, একটা আড়া,
তো আপনারা সাবধানতার সাথে কাজটা করবেন আর ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে আশা করি আপনাদের বোঝার সুবিধা হবে।
তারপরে দিতেছে
এটা তো লাগবে না, এটা
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
একটা পয়েন্ট কাটতে লাগেনি, একটা
কারো দেখতেছি। কারণ লাগতো না, কোনো পয়েন্ট কারণ লাগতো না।
সব দিতে লাগবো।
আর এই যে ঢুকছে দেখছো,
আপনি যদি একটা কাজ ধৈর্য ধরে আপনি দেখেন তাহলে আশা করি আরেকবার একটা এলইডি লাইটের কাজ করতে গেলে আপনার দ্বিতীয়বার আর দেখতে হবে না।
এই যে ঢুকতেছে। এই দুইটা একটু ডিস্টার্ব করতো না, এই দুইটা একটু কাটতে লাম, সমস্যা কি?
তো একটা ভিডিও দেখেই কিন্তু আপনি
বিত্তা না করলে আবার লাইটে বিত্তা দেবো, কত দেবো
এই যে এটা ঢুকে গেছে, এই যে
কাজ করতে পারবেন, এলইডি লাইটগুলো চেঞ্জ করতে পারবেন আপনি
কত ফাঁক আছে
এই যে ঢুকে গেছে, হাতে আরেকটা টেপ দে,
নিজেই, আপনার বাসার হোক, আপনার নিজের হোক বা আপনার কোনো কাজিনের হোক, যে কোনো লোকের হোক, আপনি টিভিটার কাজ করতে পারবেন।
আছে।
এটা
তো এটা কোনো আহামরি কাজ নয়, দেখলেই কিন্তু পারবেন।
খুললে মাঝে মাঝে দিই,
আর যে এলইডিগুলো লাগানো হয়েছে, এই এলইডিগুলো হচ্ছে আপনার
তারপরে দে
পয়সা কিছু লাগবে
94 ভোল্টের।
লাইট এটার ভিতরে বল,
ক্লিপটা কমে কাছে এই সাইডে।
আর ক্লিপটা এই সাইডে বন্ধ।
কিভাবে ধরছস? হ্যাঁ ঠিক আছে, দারুণ দেহা লাইটটি। তারপরে এইভাবে এই যে লাইট লাগানি ক্লিয়ার। লাইট লাগানি শেষ। এটা বয় দিতেছি, এটা লাগাই দেন। এটা সুন্দর করে অ্যাডজাস্ট করে দিতে
গাড়ি মিলছে কিনা কি ঘুরাই দেন লাগবো, ঘুরা লাগবো।
আর দেখে নি। এই যে মিলছে, এই যে একটা কাঠ, এই যে আরেকটা কাঠ, এখানে একটা কাঠ। এটা কি তলে তাই না উঠবে তাই?
এই স্যার এটা কি নরম না শক্ত?
দেখ, এই পেপারটা একটু পরে লো,
তোর দূর হই।
এই পেপারটা এন কাছে বোয়া, এই পেপারটা এটার কাছে বোয়া। বসে
ঠিক আছে, এলসিডি লা
বসে
নিচে গা।
আমরা নাই বলতে দিদি তোরা বলে তো আমার নিয়ম আর ইয়া লাগে তো ইয়া না, জিনিস আমি বুঝাচ্ছি না এটা।
সাবধানে লাগাইছে, হ্যাঁ দেখে লাগাইছে, ডিসপ্লের মাঝে যাতে চাপ না পড়ে,
মানে এরা কইছে যে এই করে, মানে আমার
তোমাকে দিয়ে চাপ দিলে তুমি যাই
ডিসপ্লের মাঝে যাতে চাপ না পড়ে, সুন্দর করে দেখে দেখে লাগাইছে।
ফোন নম্বর নাই, মোবাইল বন্ধ, নাহলে তো এক নম্বর লইয়ে আমাদের ফোন দিলাম, নাহলে কইলে আমাদের তুই আয়। হ্যাঁ এটা কুড়ি দোকানে গেছি দেখাই এই মিল তো না, ওইটা কইরে লইতে লইব এন তেন মক্ক চক্র নিজে মেকার না। আমি ইয়া দান্ডে ফিরা লইয়া না তো ইয়া লাগে না আগুন বাসন জানলে তো এটা ফেরত লইন যাবো।
এটা তো সুডা, এই সাইডটা সুডা সুডা আইবো। তাহলে ডিসপ্লেটা একটু এইদিকে মোড় দিয়ে করে দেখ।
আর প্রতিদিন লাস্ট এত খারাপ মানুষ মেজা।
তো করছি।
আমি তো এই 500 টাকা দিলাম, আমি কোটি দিলাম।
আর এই যে এই লকটা লাগবে, এই লকটা লাগলে এই সাইডে চাপ দিয়ে পরে টেস্টার লো, টেস্টার লো, টেস্টার লো।
আই সব প্রতিদিনের রাস্তা এত খারাপ রাস্তা বলার বাইরে।
চেষ্টাটা করি, চেষ্টা
লাস্টের যে কোনাটা আছে কোনাটা লাগানোর সময় কিন্তু সাবধানে
কত টাকা
কাঠটা চাপ দিয়া
লাগাবেন। দেখেন আমরা এখন
আমরা
তারপরে সুন্দর করে
ডিসপ্লেটা বসাই দিয়েছি, উপর সাইডে ঘুরাইয়া
আমি
এই যে এই
এখানে যে
একদিন নাই
আর্থিংটা
তারগুলো আছে
আর
এই দিক দিয়ে নাইব।
তারগুলা আপনার সাজাইয়া তারপর কানেকশন করে দেব।
আমার এই চাকরি ছিলাম এই আগে তুই বালা
যেটা যেভাবে ছিল সেভাবে কানেকশন করে দেব।
আগে যে ভাবি আছে বালা যে না পালায় কি
নাটক ওইটার
হ্যাঁ, এটা দেখেন, এটা লাগাই
তাই করতাম না, মেয়ের যাক যাই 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 তখন না
অরুণ ভাই দোকানে পড়ে তুই শিক্ষা লাগে মানে অরুণ ভাই
দে নাটটি লো।
বুঝে না।
ক্যামেরা নাই যে না বলছি যা কি ওটা বলবো, কি ওটা বলবো, কি ওটা বলবো, এক সারা করছে এটা
এটাতে বড় ধরে না। এই
ফোন দিছ না,
হাত আছে তো
ফোন দিছ না যে মোর দিলা দিল কেমনে লাগে কেমনে
বড় আছে তো।
আচ্ছা
সারা তারা ফোন দিয়ে খবর তো পাইছে।
ধর এটা তারটা সাজাই দেই।
এই সার্কিটটা আইছে
আমরা তো কোথায় একা পাইছি, আশা মানুষের আছে আমরা কোথায় এরকমই তো সবের ভালো, সবাই ভালো, আশা করছে এটা ভালো। আমার মধ্যে এই মনে হলে হ্যাঁ, যে কোনো কোথায় মনে হলে মনে হইব।
এটা এনে সারে দে, এনে সারে দে, এনে দে না দে।
দিলাম
মুদা মরছে আমরা, হ্যাঁ, এই বাড়ির আরো একটি সৃষ্টি আছে।
এটা দিবি।
পরে ওখানে আপনার লগে আমি চলছি,
ওকে,
এই জাম্পারটা কোনের?
আপনার যদি খবর হয়
এই জাম্পারটা হইতাছে তোর এই যে
এই দুইটার।
আপনার ফ্যামিলির মধ্যে সৃষ্টি থাকবো,
আর এই জাম্পারটা
দেখ
আমরা তো খবর দিন পাইছি তো
এটা এনে,
রিটার্ন।
খবর তো ও ফোন কই ওই না 2 ঘন্টা পরে এরা দিল জামাই তার ফোন দিছে, কইছে যে কই দাও দেখুন একটা হইছে তো ওই তো বই বাড়ি ফোন দিছে জামাই জামাই কই আপনি কই দিন ভাই, দেখুন আমরা মনে মনে বিপদে মধ্যে আছি, আপনি তো খবর দিয়ে কোন পাইছি মানে আমি ফোন দিলাম কোনো কথা আছে, আপনার খবর আছে কোনো বাইরের ঘটনা,
আর এই জাম্পারটা এটা মনে রিমোট কন্ট্রোলের, একটা রিমোট কন্ট্রোলের এটা এটার। দর্শক, আমাদের দেখা গেছে আউট থেকে কিছু নয়েজ আসছে। তো দেখা গেছে বাসা বাড়িতে আমরা গিয়ে হোম সার্ভিস করে থাকি, তো ওই জন্য বাসা বাড়ির থেকে আউট সাউন্ড আসে। তো আপনাদের যদি আমি কাজের মধ্যে ভয়েসটা না দেই,
এটা সাউন্ডের বলেম
আপনার বাইক আলা বাবা
ভয়েসটা না
টলেম
আজ এক ঘটনা
শোনায়, তাহলে আপনাদের একটু বুঝতে
সেটা লাগা দাও।
একটা চেক দিলে এমনি
সমস্যা হবে, এই জন্য কিন্তু আমি ভয়েসটা কাটি নাই।
ঠিক থাকবো না, আপনি বাইরে ঠিক থাকবো না, মার ঠিক থাকবো।
লাগাইলে সমস্যা কি, তার কোনো সমস্যা নাই।
দে ধরে নিবি জাম্পারটা লাগাবো।
আর এই হলো বোর লোকের বোর নাম্বার আমার নাম্বার
দিয়ে লোক বক্সের,
এই যে এই
আচ্ছা বোন
বক্সের
আরেকটা এই জাম্পারটা কই, যে এটার বাটনের
এটা দিয়ে বাটন
আপনার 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 কথা কইলে বলতো না, না দিন আমরা আমার
আমার না
বাইলে বাইলে বললে আর নাহলে ভিতরে ঢুকে যাবো। আমরা এখন সবগুলো নাট লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর দেখেন আমাদের টিভিটার কাজ কিন্তু শেষ। তো এগুলো নাটগুলো লাগাইতেছি, দেখেন কেমনে লাগাই। তো লাগানি শেষ, স্ট্যান্ডও লাগিয়ে দিছি।
ও ঠিকই আছে।
এখন আমরা টিভি চালু করব, দেখুন।
না
লাইন আইছে, আপনার এলা টিভি অন করো।
রিমোটটা কই?
পিছে দিয়ে আর পিছে সাইডে মারবো, সাইডে দিয়ে রিমোট
নিউ দাঁড়া পিছে দিয়ে
তো স্যার
রাখতে রিমোট ডিস্টার্ব
নিচেরটা নিমোটা আছে আতে দাও আতে দাও।
ইয়া সব কিছু লাগা নিছে।
হ্যাঁ
হ্যাঁ
ও আইসি আইসি।
লাগাইছে।
দিছে।
ওকে, আর ডিজের জ্যাকটা লাগায়া ওকে করো, তাইলে দেখবা যে টিভি ওকে।
জ্যাকটা কই?
বুঝে বুঝে।
জ্যাক খোলা।
দেখ লাগা দেও।
ডিজেল এনে তা দৌড় জ্যাক লাগাই।
এ আরমান যাচ্ছে দে, আমার দে, আমি এমনি দর ক্যামেরাটা ধর।
ভিডিও ভাইরাল হয়ে যাবো।
দেখেন টিভিটা এখন ওকে আছে।
হয়েছে।
তো আপনারা যেটা যেভাবে খুলবেন সেটা কিন্তু সেভাবে লাগাই দিবেন। আর এটা লাগানোর সময় খুব আস্তে আস্তে লাগাইবেন, ডিসপ্লেটা খোলার সময় কিন্তু আস্তে আস্তে খুলবেন। তো খোলার পর যেটা যেভাবে আছে শুধু লাইটটা লাগিয়ে দিয়ে দেখেন আমরা সুন্দর করে টিভিটা এখন ফিটিং করে নিয়েছি। তো এই কাজগুলা করলে অবশ্যই সতর্কতা অবলম্বন করে কাজগুলা করবেন, বুঝছেন? তো আমাদের কাজ কিন্তু দেখেন টিভিটা শেষ কাজ। তো আমরা এখন এটাকে রানিং করব। আর আপনারা কাজ করার সময় সব সময় সতর্কতা অবলম্বন করবেন আর ভালোভাবে খেয়াল রাখবেন কোন লাইনটা কোথায় থেকে করলেন, কিভাবে লাগাবেন সেটা কিন্তু খেয়াল রাখবেন। দেখেন টিভির স্ট্যান্ডগুলো লাগিয়ে নিয়েছি, শুধুমাত্র একটা স্টার আর একটা টেস্টার দিয়ে আমরা কাজটা সেরে নিয়েছি।